আসসালামু আলাইকুম। আজকে আমরা লসাগু শিখব। তো লসাগুতে যাদের সমস্যা আছে আজকের এই ক্লাসটা করলে আশা করি আর পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। ওকে, লসাগু লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এর মানে কি? মানে হচ্ছে লঘিষ্ঠ মানে কি সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট সাধারণ গুণিতক যেটা সেটা হচ্ছে কি লসাগু। এখন এই লসাগুটা, লসাগু করার পদ্ধতি, লসাগু করার পদ্ধতি আছে অনেকগুলা, তার মধ্যে আমি দুইটা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ইউক্লিড, ইউক্লিড আর আরেকটা হচ্ছে গুণিতক পদ্ধতি। তো এই দুইটা পদ্ধতি খুব চমৎকার এবং খুবই সহজ। তো আমরা এই দুই পদ্ধতিতে এই দুইটা অঙ্ক সলভ করব। তো প্রথমেই হচ্ছে বারো চব্বিশ আটচল্লিশ এর লসাগু। বারো চব্বিশ আটচল্লিশ এর লসাগু প্রথমে আমরা ইউক্লিড পদ্ধতিতে সলভ করি, তারপরে গুণিতক পদ্ধতিতে সলভ করব। ওকে, ইউক্লিড পদ্ধতিতে নিয়ম হচ্ছে প্রথমে এরকম একটা টান দিতে হবে, এরপরে এই যে সংখ্যাগুলো আছে এগুলো একটা পূর্ণ সংখ্যায় ভাগ করতে হবে। কিভাবে ভাগ করতে হবে? একদম শুরু থেকে। যেহেতু এক দিয়ে ভাগ করলে এই সংখ্যাগুলো হয়, তাহলে আমরা এক না চিন্তা করে দুই থেকে চিন্তা করব। অর্থাৎ আমরা দুইটা যদি ভাগ করি, বারোকে দুইটা ভাগ করলে হয় ছয়, চব্বিশকে দুইটা ভাগ করলে হয় কত বারো, আটচল্লিশকে দুইটা ভাগ করলে হয় কত চব্বিশ। আচ্ছা, এরপরে আবার দুইটা ভাগ যায়, ছয়কে দুইটা ভাগ করলে হয় তিন, বারোকে দুইটা ভাগ করলে হয় ছয়, চব্বিশকে দুইটা ভাগ করলে হয় কত বারো। এরপরে এবার কিন্তু দুইটা এই দুইটার মধ্যে যায়, কিন্তু তিন দিয়ে ভাগ করলে সবগুলোর মধ্যে যায়। তো আমরা দুইটা ভাগ করলে করতে পারবো, তবে আমি এখানে তিন দিয়ে করি। তিন দিয়ে করলে তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, আর তিন চারা তিন চারা বারো। এবার কত দেওয়া যায়? এবার কিন্তু দুইটা যায়, তাহলে এক দুই, দুই একে দুই, তারপরে দুই দুগুণে চার। সবগুলা কিন্তু করা করা শেষ। এখন আমাদের কাজ হলো লসাগু নির্ণয়। তো লসাগুর ক্ষেত্রে এই বাইরের সবগুলো নিতে হবে, এই বাইরের সবগুলো, ভিতরের কোনোগুলো নেওয়া যাবে না, শুধু এই বাইরের সবগুলো, অর্থাৎ দুই গুণন দুই গুণন তিন গুণন দুই গুণন দুই। তাহলে এখানে আমরা লিখে দিই লসাগু, লসাগু সমান সমান, তাহলে এবার গুণ করি, দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। তাহলে বারো, চব্বিশ এবং আটচল্লিশের লসাগু হচ্ছে কত আটচল্লিশ। এবার আমরা এটা গুণিতক পদ্ধতিতে করে দেখি। গুণিতক পদ্ধতিতে করার জন্য বারোর গুণিতক গুলো প্রয়োজন, চব্বিশের গুণিতক গুলো প্রয়োজন এবং আটচল্লিশের গুণিতক গুলা প্রয়োজন। আমরা দেখি এটার সাথে এটা মিলে কিনা। তাহলে বারো গুণিতক আগলে কি, বারো কে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, ঠিক আছে। আমি আপাতত এই পর্যন্ত রাখলাম, প্রয়োজন হলে এটা আরো বাড়াবো। চব্বিশ, চব্বিশ অক্ষে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আমাদের কিন্তু এই যে মিলতেছে, ঠিক আছে। আপাতত এই পর্যন্ত রাখলাম। তাহলে আটচল্লিশ অক্ষে আটচল্লিশ, এই যে আমাদের কিন্তু মিলে গেছে। এখন এগুলো যদি আরো বাড়াই তাহলে আটচল্লিশ দুগুণে কত, চল্লিশ চল্লিশ আশি, আট আট ষোলো, অর্থাৎ ছিয়ানব্বই। আর এটা হবে চব্বিশ যোগ করলে চল্লিশ, পঞ্চাশ, ষাট, আটষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর। আচ্ছা, এই পর্যন্ত রাখলাম। এখন এটার নিয়ম হচ্ছে সবচেয়ে ছোট যে গুণিতকগুলা, সবচেয়ে ছোট সাধারণ গুণিতক, লসাগু হচ্ছে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক। তাহলে এখানে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হচ্ছে এই যে আটচল্লিশ, এর আগে কোনো সাধারণ গুণিতক কিন্তু এখানে নেই। এরপরে হয়তো বা এদিক দিয়ে আরো আগাইলে হয়তো বা হবে, কিন্তু আমাদের দরকার হলো প্রথম যেটা মিলবো, প্রথম যেই গুণিতকটা মিলবো সেটা হলো লসাগু। এই যে তাহলে আমাদের এখানেও কিন্তু আটচল্লিশ পেলাম, এখানেও কিন্তু আটচল্লিশ পেলাম। তো এইভাবে কিন্তু আমরা এই দুইটা পদ্ধতিতে, এটা হচ্ছে ইউক্লিড পদ্ধতি, ইউক্লিড, আর এটা হচ্ছে গুণিতক পদ্ধতি। তাহলে এই দুই পদ্ধতি কিন্তু আমরা খুব সুন্দরভাবে লসাগু নির্ণয় করতে পারি। এবারে আমরা আরেকটা অঙ্ক যেহেতু দিচ্ছি, এই অঙ্কটা আমরা সলভ করে দেখি। এবার আমি এটা ফার্স্ট সলভ করে দেব। তো আশা করি প্রথম ভিডিওটাতেই আমরা এটা বুঝতে পারছি। তো এটা প্রথমে ইউক্লিড পদ্ধতি করি, দুইটা যায় ষাট, এটা হবে একশো বিশ, দুইটা ভাগ করলে, এটা দুইটা ভাগ করলে হবে তিরিশ, এটা হবে ষাট, এটা দুইটা ভাগ করলে হবে পনেরো, এটা ভাগ করলে হবে তিরিশ। তো এইবার যায় কত দিয়া, পাঁচ দেওয়া যায় একবারে, তিন পাঁচা পনেরো, না সরি পাঁচ দেওয়া যায় না, তিন দেওয়া যায়, তিনটা দিলে তিন পাঁচা পনেরো, তিন দশে তিরিশ। এবার যায় পাঁচ দেয়া, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, শেষ। তাহলে লসাগু হবে, নির্ণয় লসাগু, লসাগু হবে দুই গুণন দুই গুণন দুই, তিন গুণন পাঁচ গুণন দুই। তাহলে আমরা যদি গুণ করি দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, চব্বিশ দুগুণে হবে আটচল্লিশ, তাহলে আটচল্লিশের সাথে পাঁচ গুণ, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে থাকে হলো চার, চার পাঁচা কুড়ি আর চার চব্বিশ, দুইশো চল্লিশ। তাহলে ইউক্লিড পদ্ধতিতে এটা আমরা কত পেলাম, দুইশো চল্লিশ। তো এটা যদি আমরা গুণিতক পদ্ধতি করি, এটা কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে গুণিতক পদ্ধতিতে। একশো বিশ, একশো বিশ দুগুণে হলো কত, দুইশো চল্লিশ। এখানে কিন্তু প্রথম গুণিতক হলো দুইশো চল্লিশ। তাহলে এই যে আমাদের কিন্তু প্রথমেই কিন্তু মিলে গেছে, তাহলে এখানেও আমরা পেয়ে গেলাম দুইশো চল্লিশ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান যে ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম।